আজ, কাল, সোম, মঙ্গল 4 দিন পর পর ছুটি। একটু কাছাকাছি করে নিলাম মেশিনে, মেলতে এসেছি ছাদে। হালকা একটু রোদ আছে, তবে গতকালের মতো আকাশ মেঘলা নেই বা গুমসো গরমও নেই। এমনিতেই তো ড্রাই অর্ধেক হয়ে আছে মেশিনে, তো পুরোটা ড্রাই হতে আর বেশি রোদও লাগবে না। যাই হোক, পরপর মেলে দিচ্ছি, দিয়ে ক্লিপগুলো লাগাবো ধাপে ধাপে। একটা বেড কভারও আছে, সিঙ্গেল বেড কভার অবশ্য, সেটাও পরিষ্কার করেছি। তবে জামা দুটো এখানে মেলা যাবে না, গেঞ্জি জামা যদিও, হ্যাঁ দুটো আলাদা করে রাখবো, রেখে শেডের মধ্যে দুটো মেলবো। আর বেড কভারটা লম্বা করে মেলে দেবো, ঝট করে পুরোটা শুকিয়ে যাবে। আর একটা কাজই বাকি রইল, ক্লিপগুলো লাগানো। পটাপট ক্লিপগুলো লাগিয়ে দেবো, ব্যাস এবার শুকাবে, আর কিছু না। জামা দুটো তুলে নিই, নিয়ে ওদিকে শেডের মধ্যে মেলব। ক্লিপ লাগানো শেষ, এবার জামা গেঞ্জি।